আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গ্রিনল্যান্ড নার্সারিতে আসছি। এই নার্সারিতে অনেক ঔষধি গুণসম্পন্ন গাছ পাওয়া যায়, ঔষধি গাছ পাওয়া যায়। ঔষধি গাছের মধ্যে এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো ননি ফল গাছ। এটা ননি এই এই যে এটা ননি ফল গাছ, এটা এটা ননি ফল গাছ আর এটা করসল গাছ। ক্যান্সারের জন্য এটা কাজ করে। এটা যশোরে একটা জায়গায় আছে, আর এই এই এলাকায় এই গ্রিনল্যান্ড এই নার্সারি ব্যতীত অন্য কোথাও পাবেন না। গ্রিনল্যান্ড নার্সারিতে এই করসল গাছ পাওয়া যায়, এই ননি ফল গাছ পাওয়া যায়। এখানে প্রাইসটাও অনেক কম রাখে। হ্যাঁ, এই যে এটাও করসল, ঠিক আছে, করসল গাছ। তো আপনারা এইখান থেকে গাছ নিতে পারেন। অনেক ঔষধি গাছ আছে এখানে। আর সবচেয়ে বড় বিষয় হলো এখানে শত শত নার্সারি আছে, তার মধ্যে আমার কাছে এই এই নার্সারির মালিক এবং মালিকের ছেলে ব্যবহারটা ভালো লাগছে। তো আমরা একটু এই নার্সারিটাকে আর একটু ঘুরে দেখাই আপনাদেরকে। Thank you, আসেন। আচ্ছা, এই যে এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে দেখেন, হ্যাঁ, এটা এটা একটা ঔষধি গুণ সম্পন্ন গাছ, ঠিক আছে। এটা থেকে আপনার ইয়ে বার্লি হয়, বার্লি। হ্যাঁ, আমাদের গ্রাম অঞ্চলে দেখবেন এরকম কিছু কিছু গাছ আছে, এর থেকে বার্লি হয়। আবার এটার থেকে এটা একটা ঔষধি গুণ সম্পন্ন একটা গাছ। হ্যাঁ, এটা পলিপাসের ওষুধ হিসাবে এটা তৈরি হয়, ঠিক আছে, পলিপাস, ঠিক আছে। ওই যে আরো আছে, এর পাশে আরো আছে। এই যে বট গাছ। হ্যাঁ, আমরা আজকে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা এই গাছের নাম, এটা হলো কুকরন্ধা। এই গাছের নাম হলো কুকরন্ধা গাছ এটা। হ্যাঁ, এই কুকরন্ধা গাছের শিকড় ভালোভাবে ধুলাই করে খেতে পারলে পাইলস রোগ নিরাময় হয়ে যায়। পাইলস, আমরা তো পাইলসের যন্ত্রণার মধ্যে থাকি সব সময়। পাইলস একরকম দুজক। এই দুজক থেকে মুক্তি পাইতে চাইলে এই কুকরন্দা গাছের শিকড়, এই কুকরন্দা গাছের শিকড় দেখতে পাচ্ছেন, এই যে এটা ছোট ছোট আরো আছে। এটা এলোপ্যাথারই জন্মে, এটা কেউ আবাদ করে না। এই শিকড়ের রস করে খেলে পাইলস হতে মুক্তি পাওয়া যায় ইনশাল্লাহ। আমরা এদিকে এই দেখতে পাচ্ছি ঢেকির শাক। এই ঢেকির শাক, এই ঢেকির শাকে প্রচুর পরিমাণে আয়রন আছে এবং কি এই ঢেকির শাকে প্রচুর পরিমাণে এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, অ্যান্টিঅক্সিডেন্ট একটা উপাদান। এই পাথরকুচি গাছ, এই যে দেখতে পাচ্ছেন পাথরকুচি গাছ, দেখেন পাথরকুচি গাছের গুণ বলে শেষ করার মতো না। পাথরকুচি গাছের রস কেউ যদি সকালে খায় খালি পেটে, তাহলে তার কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর অপসারণ হয়ে যায়, অপারেশন লাগে না ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা সবাই পাথরকুচি গাছ ভালোভাবে ধুয়ে সুন্দর করে ছেঁচে রস করে দশ মিলিগ্রাম রস খাবেন প্রতিদিন একবার করে। তাহলে আপনার কারো যদি ই থাকে, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।